সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবর বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। দর্শক, শুরুতেই জেনে আসি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরের শিরোনামগুলো।
৫ বছর পর ইউরোপ সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
ফরাসি ও সার্বিয়ান গণমাধ্যমে প্রেসিডেন্ট শির নিবন্ধ প্রকাশ।
রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক ক্রেতার সমাগমে শেষ হল ক্যান্টন মেলা।
চীনের বার্ধক্য বীমার আওতায় ১০৭ কোটি মানুষ।
পরিবেশ বান্ধব প্রকল্পে রেকর্ড পরিমাণ ঋণ দিবে চীন, জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
চীনের চন্দ্র অনুসন্ধানী যান ছ্যাং-এ ৬ লুনার প্রোব এগিয়েছে চাঁদের দিকে।
তাইওয়ান ইস্যুতে ডব্লিউএইচওকে ব্যবহার না করতে যুক্তরাষ্ট্রকে চীনের তাগিদ।
বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে চীন গর্বিত, জানালেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এবার জানিয়ে দিব বিশেষ বিশেষ খবর। ইউরোপের তিন দেশ ফ্রান্স, সার্বিয়া ও হাঙ্গেরি সফর করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে রোববার ফ্রান্সের রাজধানী প্যারিসে পৌঁছেন তিনি। ফরাসি প্রজাতন্ত্রে তার এই তৃতীয় রাষ্ট্রীয় সফর এবং ফরাসি জনগণের সঙ্গে চীন ফ্রান্স সম্পর্কের ৬০ বছর উদযাপন অত্যন্ত আনন্দের।
中法 关系具有 珍贵历史、独 特价值和重 要使命。
আগমনের পর লিখিত অভিব্যক্তিতে শি এমনটাই জানান। শি বলেন, পূর্ব ও পশ্চিমা সভ্যতার গুরুত্বপূর্ণ প্রতিনিধি হিসেবে চীন ও ফ্রান্সের পারস্পরিক প্রশংসার দীর্ঘ ইতিহাস রয়েছে।
双方要传好历史的接力棒，弘扬中法建交精神，并为其赋予 新的时代内涵。
চীন France সম্পর্কের উন্নয়ন শুধুমাত্র দুদেশের জন্যই সুফল বয়ে আনেনি, বরং অশান্ত বিশ্বে স্থিতিশীলতা ও ইতিবাচক শক্তির প্রেরণা জুগিয়েছে। প্রেসিডেন্ট শি ফ্রান্সের জনগণের উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন। মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ বিমানে এক রাষ্ট্রীয় সফরে সার্বিয়ার রাজধানী বেলগ্রেড পৌঁছান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিমানবন্দরে তাকে স্বাগত জানান দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচ্চি।
习近平发表书面讲话。习近平指出，中。
গত ৬০ বছরে চীন ও ফ্রান্সের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতার প্রসার ঘটেছে। দুদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও সরাসরি পারস্পরিক বিনিয়োগ ক্রমাগত বাড়ছে। দর্শক, দেখে নেওয়া যাক এক নজরে চীন ও ফ্রান্সের অর্থনীতি।
চীন ফ্রান্স এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার এবং বিশ্বে সপ্তম। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ফ্রান্স ও চীন তৃতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার। বিগত ৬০ বছরে দু দেশের মধ্যে ৮০০টিরও বেশি দ্বিপক্ষীয় বাণিজ্য হয়েছে। ফ্রান্সের বেশ কিছু পণ্য যেমন গরুর মাংস, ওয়াইন, জেলি ও পনির চীনে বেশ জনপ্রিয়। অপরদিকে ফ্রান্সের মানুষের কাছে চীনের তৈরি air fryer, rice cooker, fridge ও টিভি জাতীয় গৃহস্থালী পণ্যের বেশ চাহিদা রয়েছে। চীনের আছে ম্যানুফ্যাকচারিং যন্ত্র, ইলেকট্রনিক্স পণ্য ও মেশিনারিজ যন্ত্রপাতি। অপরদিকে ফ্রান্সের উচ্চমানের ভোগ্যপণ্য, উড়োজাহাজ প্রযুক্তি ইত্যাদি। চীনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অফ কাস্টমসের সূত্র মতে ২০২১ সালে চীনে ফ্রান্সের বিদেশি বিনিয়োগ ছিল ৮৪.২৩ বিলিয়ন ডলার, ২০২২-এ ৮০.৭৪ বিলিয়ন ডলার এবং ২০২৩ সালে ছিল ৭৮.৯৩ বিলিয়ন ডলার। চীনে এখন ফ্রান্সের প্রায় ২,০০০-এরও বেশি প্রতিষ্ঠান এবং প্রায় ৩ লাখ কর্মী কাজ করছেন। ইউরোপীয় দেশগুলোর মধ্যে চীনের সবচেয়ে বড় বিনিয়োগকারী দেশ ফ্রান্স। ৯০০টিরও বেশি ব্যবসার মধ্য দিয়ে ২০২২-এ এশিয়ার মধ্যে ফ্রান্সেই ছিল চীনের সবচেয়ে বেশি বিনিয়োগ। দেশটিতে চীনের এফডিআই রয়েছে ৪.৮১ বিলিয়ন ডলারের। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ। চাইছেন।